আসসালামু আলাইকুম, Vision B D fishing YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আরও একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটি হচ্ছে এবছরের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় fishing competition অনুষ্ঠিত হয়েছিল টাঙ্গাইল জেলা লেকে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। এদিন পুরস্কারের প্রথম পুরস্কার ছিল পনেরো লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ছিল সাড়ে সাত লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার ছিল পাঁচ লক্ষ টাকা।
এই যে মাছটা এখনো অনেক দূরে।
এভাবে তেরোটি পুরস্কার ছিল। তো এখন আমরা এই যে চট্টগ্রামের শিকারী বাবু ভাই এবং কাউসার ভাই, এই যে বাবু ভাই প্রথমে হিট করেছেন, এখন কাউসার ভাই মাছটি নিয়ে খেলতেছেন।
পনেরো লাখ টাকা পুরস্কার, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার সাড়ে সাত লাখ।
এই মাছটি দ্বিতীয় পুরস্কার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিতে নেয়। তো বন্ধুরা, চট্টগ্রামের জেলা লেকে প্রায় সাতানব্বইটি মাচায় শিকারীরা মাছ শিকার করেন।
দেখা যাক, একটা মাছ সম্ভাবনা
এখানে একশো চুরানব্বই জন শিকারী মৎস্য শিকারে অংশগ্রহণ করেন। এই একশো চুরানব্বই জন শিকারীর মধ্যে এই এখন যিনি মাছটা নিয়ে খেলছেন কাউসার আহমেদ, উনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। উনি চট্টগ্রামের শিকারীদের একজন শিকারী। খুব চট্টগ্রামের প্রচুর শিকারী এখানে অংশগ্রহণ করেছেন। চট্টগ্রামের শিকারীদের মধ্যে উনি সবচেয়ে বড় মাছটা শিকার করেছেন। দেখতে পাচ্ছেন উনি পানিতে নেমে চমৎকারভাবে মাছটাকে খেলছেন। তো এই ভিডিওটাতে চমৎকার আরও কিছু সামনে খুব এই মাছটা খেলা নিয়ে অনেক সুন্দর সুন্দর বিষয় আছে, আপনারা দেখবেন আশা করি।
শিকারি পানিতে নেমে গেছে।
তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
টাঙ্গাইলের জেলা লেকে বিগ হিট।
তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এই ভাই আপনারা বসেন, আপনি বসেন।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজ।
মাশাআল্লাহ, বিশাল একটি মাছ দর্শক দেখতে থাকুন, বিশাল বিশাল মাছ হবে।
এই যে প্রচুর দর্শক খেলাটা দেখতেছে।
এই যে দেখুন, ওই বেগালা ভাই, আপনার জন্য কি আমাকে সমস্যা হবে নাকি?
এ ভাই,
আমরা এইমাত্র একটি মাছ ওজন করলাম, যার আসন নাম্বার চুয়াল্লিশ।
আরে এ ভাই হাতে কিচ্ছু নাই, এনে যায় দাঁড়াইছে কি লিগে?
তার পরিচিত বিসমিল্লাহ ওজন
দেখা যাক,
দুই হাজার আটশো ষাট গ্রাম, দুই কেজি আটশো ষাট গ্রাম মাছটি কাতল।
আস্তে আস্তে তুলো, দিন লাগলে সমস্যা কি?
অ্যাংলার আলিশর চট্টগ্রাম।
এই এই মিজান ভাই
মাছটি রুই, মাছটির ওজন বারোশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম।
দাঁড়ানো কষ্ট, জুতা খুলে এলাম না বাল। এই যে দেখুন মাছটি আবার এদিকে চলে যাচ্ছে।
মাছ আবার ডান দিকে মোড় দিছে।
এই যে শিকারি ভাই পানিতে নেমে গেছে, শিকারি ভাই পানিতে।
শিকারি এখন পানিতে পানিতে নেমে গেছে। বড় মাছ, একটা মাছের দাম পনেরো লাখ টাকা। দেখা যাক, দেখা যাক।
মাছটা বড় মাছ, দেখা যাক।
মাছটি কাছে চলে আসতেছে।
প্রচুর দর্শক খেলাটা উপভোগ করছে।
সবাই লাইক দেন, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।
এই যে দেখেন দর্শকের অবস্থা।
পনেরো লক্ষ টাকা পুরস্কারের খেলা হতে পারে, এটাই প্রথম পুরস্কার পেয়ে যাবে পনেরো লক্ষ টাকা। শিকারি ভাই মাছটিকে টানতে টানতে নাজেহাল অবস্থা শিকারি ভাইয়ের। মাছটা মোটামুটি অনেকটাই কাছে চলে আসছে। দেখুন পানিতে কিভাবে লাড়া দিচ্ছে মাছ, হুইল হুইলের সুতা টেনে নিয়ে যাচ্ছে।
এমন একটা আবহাওয়া,
শিকারি আসলে
কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
এখানে সর্বমোট সাতানব্বইটা শিকারি আছে এবং দশটি
এখন এখন এক মানুষ। মাছ অনেক কাছে চলে আসছে।
মাচায় উঠে আসলেন ভাইজান, দেখা যাক।
ও দারুন দারুন সাইজ, বিগ সাইজ। টাঙ্গাইলের ডিসি লেকে পনেরো লাখ টাকার শট,
মাছটিকে মোটামুটি ভাবে ক্যাচিং করার জন্য শিকারি ভাই।
বিগ সাইজ। কাতল রে ভাই, ব্ল্যাক কাপ রে, কয় কি? হুম, ওরে বিগ সাইজ।
একটু চুপ থাকেন সবাই।
এই কথা কয়েন না, কেউ কথা কয়েন না। ওয়েদার জঘন্য।
দেখা যাক, এটা ব্ল্যাক কাপ মনে হচ্ছে আমাদের কাছে।
হৃদয়, ছিয়াশি নাম্বার বাইরের মোবাইল আছে, মোবাইল কেন ব্যাকশপ।
এই যে দেখুন দর্শকের অবস্থা।
কাতল, এখন আবার মনে হচ্ছে কাতল। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। বড় না? ওয়াও, কাতল, মাশাআল্লাহ
এই আরে শব্দ কর না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
একটু ভাইজান আপনার রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না। একটু ভাইজান আপনাদের রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না। হন সারা নেট ন দিবে, হন সারা একবারে নেট ন দিবে, হন সারা একবারে নেট ন দিবে, নেট সামনে ন দিস.
মাশাআল্লাহ, বিশাল ধরে ফেলেছে, বিশাল সাইজের কাতলটা। এই যে নিয়ে যাচ্ছে পনেরো লক্ষ টাকার মাছ, চলে যাচ্ছে। এটাই ফার্স্ট হবে। এই যে মাছটাকে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই মিলে যাচ্ছে এখন মাছটাকে ওজন দিবে। আজকের টাঙ্গাইলের জেলা লেকের পনেরো লক্ষ টাকা প্রথম পুরস্কারের খেলায় এইমাত্র যে মাছটা শিকার করা হয়েছে, ধারণা করা হচ্ছে এটাই প্রথম পুরস্কার পাবে। এই যে দেখতে পাচ্ছেন সবাই মাছটাকে নেয়ার জন্য চেষ্টা করতেছে।
অনেক বড় মাছ আসছে, আপনারা দেখতেছেন। ভিডিও ভাইরা সবাই ভিডিও করেন, পাল্লির কাছ থেকে আর একটু পেছনে গিয়ে দাঁড়ান।
বের হয়ে যাই, আমি বের হয়ে যাই।
এটা সুদীপ চট্টগ্রাম থেকে আগত। আপনারা দেখতে পাচ্ছেন বড় কাতল ওজন করা হচ্ছে, দেখেন সবাই।
ভাই কেউ মাতেন না, আগে মাছটা মাপো।
কতটুকু হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
সাতশো গ্রাম নাই। এই সাতশো গ্রাম নাই, কি মাপবো? কয় কেজি হইছে? কয় কেজি হইছে? কয় কেজি? কয় কেজি হইছে?
যার আসন নাম্বার ছিয়ানব্বই,
এই যে এই মুহূর্তে নয় কেজি তিনশো গ্রাম ওজনের একটি মাছ প্রথম পুরস্কারে চলে গেছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কেয়ার অফ ইসলাম, নাসিরাবাদ, শাহ আমানত।
প্রথম পুরস্কার
এই এই দেখেন এখানে আরেকটা শিল্পী লোক একশো গ্রামের নয় কেজি দুইশো তিরিশ হবে এটা। এই কাইসার একটু এদিকে আসো, মাছ এখনো থাক।
ওজনের মাছ পেয়ে প্রথম পুরস্কারের মাছটা এই যে নয় কেজি দুইশো তিরিশ গ্রামের মাছ।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ। নয় হাজার।
নয় কেজি তিনশো। এই হিরো, এই হিরো।
এই যে
এই যে মাছটা,
ভাই মাছটা ধরে কেমন লাগতেছে আপনার? সেরকম ভাই, সেরকম। ভাই এখন পর্যন্ত তো প্রথম স্থানে আছেন।
সাবাস, পনেরো লাখ টাকার মাছ।
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তিনি ছিয়ানব্বই নম্বর আসন থেকে নয় কেজি দুইশো তিরিশ গ্রাম, তিনি এসেছেন চট্টগ্রাম থেকে। নয় কেজি, ওইদিকে ঘুরেন, ওইদিকে ঘুরেন। নয় কেজি ছিয়ানব্বই নাম্বার সিট থেকে এসেছেন। এরপর আমি আমন্ত্রণ জানাচ্ছি দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য।